এইবার প্রচুর কমে গেল স্বর্ণের দাম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স বিশাল সুখবরে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজাজ ক্রতিক বাইশ ক্যারেট প্রতিভরি গহনা স্বর্ণের দাম সতেরোশো তিয়াত্তর টাকা কমিয়ে এক লক্ষ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা নতুন দাম নির্ধারিত করা হয়েছে যার আগের দাম ছিল এক লক্ষ চল্লিশ হাজার দুইশো একাত্তর টাকা এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনার স্বর্ণ এগারো হাজার আটশো চুয়াত্তর টাকা এবং এক আলা আট হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা এক প্রতি চোদ্দোশো তেতাল্লিশ টাকা এক পয়েন্ট একশো ছেচল্লিশ টাকা করে ধার্য করা হয়েছে একুশ ক্যারেটের প্রতিভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ বত্রিশ হাজার দুশো টাকা এক আনা আট হাজার দুশো টাকা এক গ্রাম এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা এক প্রতি তেরোশো সাতাত্তর টাকা এক পয়েন্ট একশো আটত্রিশ টাকা আঠারো ক্যারেটের প্রতিভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ তেরো হাজার তিনশো ষোলো টাকা এক আনা সাত হাজার বিরাশি টাকা এবং এক গ্রাম নয় হাজার সাতশো পনেরো টাকা এক প্রতি এগারোশো আশি টাকা এক পয়েন্ট একশো আঠারো টাকা করে ধার্য করা হয়েছে সনাতন পদ্ধতির স্বর্ণ কিংবা হলমার্কিত স্বর্ণ প্রতি ভরি তিরানব্বই হাজার বিশ টাকা এবং এক আনা পাঁচ হাজার আটশো চোদ্দো টাকা এক গ্রাম সাত হাজার নশো পঁচাত্তর টাকা এক প্রতি নয়শো উনসত্তর টাকা এক পয়েন্ট সাতানব্বই টাকা করে ধার্য করা হয়েছে উল্লেখ্য চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে সাতান্ন বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে যেখানে তেত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল এবং কমানো হয়েছে ২৪ বার আর দু সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল মাত্র উনত্রিশ বার অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতিভরি রূপার দাম দুই হাজার একশো টাকা একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনন্দন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে ভিউয়ার্স আজ ভারতে বাইশ ক্যারেট গহনার স্বর্ণ দাম কমে প্রতিভূরি তিরাশি হাজার দুশো একাশি রুপি প্রতি গ্রাম সাত হাজার একশো চল্লিশ রুপি চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতিভরি নব্বই হাজার নয়শো একুশ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার সাতশো পঁচানব্বই রুপি করে ধার্য হয়েছে আঠারো ক্যাট গহনার স্বর্ণ প্রতিভূরি আটষট্টি হাজার একশো অষ্টআশি রুপি এবং প্রতি গ্রাম পাঁচ হাজার আটশো ছেচল্লিশ রুপি ভিউয়ার্স দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং যুদ্ধ চলমান থাকায় দেশে আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত এভাবে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম এমনটা ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ব্যাল ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে